চিপস বানানোর কারখানা থেকে ফেলে দেওয়া বাতিল বস্তুগুলো খেয়ে চারটি পালিত পশুর মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য। কারখানার মালিকের কাছে নির্বাক পশুদের মৃত্যুর বিষয়ে জবাবদিহি চেয়েছেন বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল। পশ্চিমবাংলার পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের গিরমেট এলাকায় এই আশ্চর্যজনক খবর সামনে এসেছে, যেখানে ওই এলাকার চিপস বানানোর কারখানা থেকে ফেলা বাতিল মাল তথা বস্তুগুলো খেয়ে একটি গরু, একটি বাছুর ও একটি ছাগল ও একটি ভেড়ার মৃত্যু হয়েছে। নির্বাক পশুদের এইভাবে মৃত্যুর ঘটনায় এলাকার মানুষদের মধ্যে ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। তারা এই বিষয়ে চিন্তিত হয়ে পড়ে যে তাদের পালিত পশুগুলোকে কিভাবে রক্ষা করবে, কারণ কারখানার ওই বাতিল মালগুলো ইতিমধ্যেই ওই এলাকার অনেক পালিত নির্বাক পশুই খেয়ে ফেলেছে এবং ওই গৃহপালিত প্রাণীগুলোর মুখ থেকে অনবরত লালা বেরিয়ে আসছে। পরিসংখ্যান অনুসারে এলাকার প্রায় শতাধিক প্রাণী ওই বিষাক্ত বাতিল খাদ্যবস্তু খেয়ে জীবন মৃত্যুর সংঘর্ষে রয়েছে। স্থানীয়দের বক্তব্য অনুসারে ওই ফুড ফ্যাক্টরি তথা কারখানার কর্মীরা তাদের বাতিল বিষাক্ত মালগুলো দীর্ঘদিন ধরে এভাবে রাস্তার ধারে জমিতে ফেলে দিয়ে যায়। কারখানা মালিকের এই উদাসীনতার কারণে পালিত নির্বাক পশুগুলোর জীবন সংকটে পড়ছে। যদিও স্থানীয়রা অনেকবার ওই কারখানা মালিকের কাছে তাদের বাতিল বিষাক্ত বস্তুগুলো অন্যত্র ফেলে আগুনে পুড়িয়ে দেওয়ার আবেদন করেছে, পাশাপাশি স্থানীয় রাজনৈতিক নেতাদের কাছেও আবেদন করেছে বিষয়টি নজরে নেওয়ার জন্য।
ও গায়ে বাছুর গরু খেয়ে ওই তোমার অসুখ হয়ে মারা গেল একটা গায়ে, আমাদের বড় গায়ে। কুকুরে যে গাড়িতে ফেলা নিয়ে যে সামানগুলো এখানে ফেলা বেরোবে রাস্তাতে, এক সাইডে ফেলা ঝুঁকে ঝাড়ে তো রাস্তাতে গায়ে গরু ফেলাই দেবেন কুড়কুড়ে, এমনি কিছু খারাপ করছি না সব গায়ে গরুকে।
গাইও মারা গেছে?
হ্যাঁ, দুধ দিয়ে গায়ে মতো মারা গেল, শুধু ওকে বাচ্চার মতো ভাইটিকে।
কদিন আগে?
এই 2 মাস আগে এই কুড়কুড়ি খেয়ে পরে সামান।
তো এখানেই ফেলছে ওরা নাকি?
হ্যাঁ, এখানে ফেলতে কোথায়, এই এখানে ফেলা নিয়ে চলে গেছে তো গাড়িতে, এই খেয়ে পরে আমাদের গায়ে মারা গেছে।
তো গ্রামের লোকরা কিছু বলছে না?
বলি যে দেখবে কতদিন যে, তাও শুনে না, তাও বাউন্ডারি দিয়ে দিয়েছে, তাই ফেলা নিয়ে তোমার চলে গেছি সামনে। আর কী বলবো বলো?
আর ছাগলও বলছে মারা গেছে নাকি?
ছাগলকে আমি জানি না কার মারা গেছি, তো এই ফেলা নিয়ে গেছি রাস্তাতে তোমার কী বলে কে জানে।
না, আমাদের নয়, এটা আমাদের ফ্যাক্টরি নয়, ইন্ডাস্ট্রি তো আরও তো প্রাইমসের ফ্যাক্টরি আছে।
আপনি কি করে প্রমাণ করবেন আপনাদের নয়?
কারণ এই যে কোম্পানির যে মশালা ইউজ হয়েছে, হোয়াইট কালার মশালা, সেটা আমরা কখনো ইউজ করিনি অলরেডি।
হুম।
আর যে কোম্পানির মশালা আছে এটা, সেই কোম্পানি থেকে আমাদের কখনো মাল আসে না।
কোন কোম্পানির মশলা আছে?
এটা নামটা এই মুহূর্তে মনে পড়ছে না আমার।
হোয়াইট কালার তো নেই ওটা?
হ্যাঁ, হোয়াইট আছে, দেখবেন একটা।
না,
আর আরেকটা থিং হচ্ছে, আমাদের একটা ওয়েস্টেজ জায়গা নেওয়া আছে, যেখানে আমরা সব ডাম্প করি ওয়েস্টেজ মশলাগুলো। আমরা এরকম এদিক ওদিক মশলা ফেলি না।
একটু দেখাবেন সেটা?
চলুন দেখিয়ে দিচ্ছি, চলুন।
কিন্তু তাদের উদাসীনতায় বিষয়টির কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত এই খবর বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালের কাছে পৌঁছালে তিনি কারখানার মালিকের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, রাজ্যে তৃণমূলের শাসনে অরাজকতা সব কিছুই সম্ভব। এখানে না কোনো গণতন্ত্র, না কোনো আইনের শাসন বজায় রয়েছে। তৃণমূল নেতা ও পুলিশ প্রশাসনকে টাকা দিয়ে যে যা খুশি করতে পারে। তিনি আরও বলেন, খুব তাড়াতাড়ি তিনি এই কারখানার মালিকের সাথে দেখা করে ঘটনার জবাবদিহি চাইবেন।
দুদিন আগে গিরমিটে দেখা গেছে একটা কুরকুরে ফ্যাক্টরি অন্নপূর্ণা স্বাদিষ্ট বলে আছে, তারা নিজের ওয়েস্টেজগুলো সব মাটি বাইরে মাঠে ফেলছে, যেখানে গরুগুলো খেয়ে অনেক গবাদি পশু মারা গেছে। সে বিষয়ে কী বলবেন? কিন্তু ওখানে স্থানীয়দেরকে বলা হলো, স্থানীয় লোকরা অভিযোগ করছে, প্রশাসনকে বলেও পরে কোনো সুরা বেরোয়নি।
দেখুন, আজকে পশ্চিমবঙ্গ যেভাবে চলছে, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যে নিয়মে চলা দরকার, সংবিধানকেই কেউ মানে না, গণতন্ত্রকে শেষ করে দেওয়া হয়েছে। সেখানে আপনি পলিউশনের কথা বলছেন, কোনো নিয়ম কেউ ফলো করে না। এখানে শুধু আপনাকে পুলিশকে আর তৃণমূলের নেতা কর্মীদের একটু টাকা খাইয়ে দিতে হবে, তাহলেই আপনি যা কিছু করতে পারবেন। আপনি যে কথা বলছেন, একটি চিপসের ফ্যাক্টরি, ফুড ফ্যাক্টরি, সেখানে সে সেই মানে খাবারের প্যাকেট সেই যেটা তৈরি হচ্ছে ফ্যাক্টরিতে, সে বাইরে ফেলেছে, এবং যেখানে ডাম্প করা হচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে গরু, ছাগল, ভেড়া যারা যারা সেই খাবারটা খেয়েছে তারা মারা গেছে। তাহলে ভেবে দেখুন যে তার কি কি পদার্থ তৈরি হচ্ছে। একটা র মেটেরিয়াল যে খাবারের ফ্যাক্টরিও যদি হোক, সেটা যদি পচেও যায়, তাতে তার একটা ডিসপোজ করার একটা সিস্টেম হবে, কিন্তু এখানে কোনো সিস্টেম কেউ ফলো করে না। নিজের জায়গাটা শুধু ঠিক রাখলেই হলো, বাকি দুনিয়া ভাড়মে যায়।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 News Bangla.